এই আসনটা সেলাই করে দেখাবো। এটি একটি এলো ফোরের আসন। এই যে দুই তার চার তার, চার তার মাঝে থাকবে এবং সাইডের তারের মধ্যে দিয়ে যাবে, সোজাসুজি সূচ উঠবে না। এই যে এবার সাইড, হ্যাঁ এইভাবে যে যেমন যতগুলো ঘর দেবে ততটা বড় হবে, আর যে যত কম ঘর দেবে তাই তত তত কম ঘর হবে, মানে ফুলটা ছোট হবে। ছুঁচ যেখানে আমি সুচ ডুবাচ্ছি তার উল্টো মানে ডান সাইডে সুচটা ভাসছে, কিন্তু এরপরে যখন ঘর আলাদা দিকে মোড় নেবে তখন উল্টো সাইডে সুচ ভাসবে। এবার বা সাইডে যাবে সুচ, যে সোজা উল আছে ওই সোজাই সুচ ঢুকবে, কিন্তু এক তার বাইরে বাইরের দিকে যাবে, মানে বা সাইডে যাবে। এইভাবে ডান সাইডে যে কয় ঘর করেছি বা সাইডেও সেই কয় ঘর করতে হবে, উপরে যে কয় ঘর করতে হবে নিচেও সেই কয় ঘর করতে হবে, তাহলে একটা চোখ খোপ হবে নিমকি ধরনের। তারপরে তার মধ্যে ভরাট করা যাবে। এতক্ষণ সূচ বাইরের দিকে যাচ্ছিল, এবার সূচের মাথা যাবে ভিতরের দিকে, তাহলে খোপটা হবে।
এক কালার হয়ে গেল, মানে বর্ডার দেওয়া হয়ে গেল। এবার ভিতরেরটা করা খুব সহজ। এবার নীল কালারের সোজা তুলতে হবে, সোস এবার নীলের গোড়ায় গোড়ায় উঠবে। যে সোজা সূচ তুলবো তার সেই সোজাই নিচে দিয়ে আবার নীলের গোড়ায় গোড়ায় উঠবে। এইবার এইভাবে পুরোটা ভরাট করা যাবে।
সেলাইটা যদি ভালো লাগে তাহলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you. কেমন লাগলো কমেন্টে জানাবেন।